লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। যে কিনা স্কুলের শিক্ষক হইতে পারবে না, সে হয়ে গেছে দেশের মন্ত্রী। দল কানা আর মুক্তিযুদ্ধ এক করেন না। শেখ হাসিনার চেয়েও দশ গুণ খারাপ অবস্থা আপনার হবে। আমাদের ওই জেল টেল নিয়ে ভয় দেখিয়ে লাভ নাই। ছাব্বিশ বছর ধরে বঙ্গবীর কৃষক শ্রমিক জনতা লীগ করেন, বিষয়টা কোথায়, কাদের লাগে? বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ।
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন শুনতেই পারতাছিলেন আজাদ সিদ্দিকীর কথা এবং তার কথা দ্বারা বুঝতে পারতাছিলেন তিনি কাকে কি বিষয় নিয়ে কথা বলতে যেতেছে। এছাড়া লতিফ সিদ্দিকীর বিষয়ে তিনি কি বলতে যেতেছেন এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা তো জানেনই লতিফ সিদ্দিকী কিছুদিন আগে জুলাই যোদ্ধারা নাকি তুলে দিয়েছিল পুলিশদের হাতে। এছাড়া আওয়ামী লীগের আরও কিছু নেতাকর্মী ছিল সেখানে, তাদেরকেও ধরে দিয়েছে। তারা মঞ্চ একাত্তর নামে একটি আলোচনা বা সভা সমালোচনা করতেছিল, সেখানেই তাদেরকে আটক করে পুলিশ এবং বর্তমানে তারা কারাগারে আছে। তো এই ঘটনাকে কেন্দ্র করে আজাদ সিদ্দিকী কিছু কথা বলে তা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
লতিফ সিদ্দিকী সাহেবের অনেক পত্রিকায় আসছে সাতাশি বছর বয়স, আপনারা তো সকলেই দেখেছেন। সে জামিনের জন্য ওকালতনামায় সিগনেচারও করে নাই। এটা তো হওয়ার কথা ছিল না। সরকারের বিরুদ্ধে তো কথা না, সরকারের বিরুদ্ধে কি কথা? মুক্তিযুদ্ধের কথা বলবো না। মুক্তিযুদ্ধ যদি না হইতো তাহলে কি বাংলাদেশ হইতো বলেন? মুক্তিযুদ্ধ না হইলে পঁচাত্তর হইতো, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেনা প্রধান হইতেন। যদি মুক্তিযুদ্ধ না হইতেন বাংলাদেশের প্রেসিডেন্ট হইতেন? হইতেন না। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব প্রেসিডেন্ট হইতেন?
আমি আজাদ সিদ্দিকীর পুরো কথাটাই এবং বক্তব্যগুলো শুনতেছিলাম। তো এর মধ্যে দ্বারা তারা একটা কথা তিনি খেয়াল করে বুঝলাম যে তিনি বলতে চাইতেছে যে এই যে এই লতিফ সিদ্দিকী যে গ্রেপ্তারটা হইল, এখন জুলাই যোদ্ধারা তো বলতেছে যে আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য বা আওয়ামী লীগের কোনো একটা আলোপ আলোচনা করার জন্য সব নেতাকর্মীরা এখানে একখানে হয়েছে। কিন্তু আজাদ সিদ্দিকী বলতেছেন না, এরকম ঘটনা না, এই মুক্তিযুদ্ধের কথা বলাতেই কি দোষ অন্যায় হয়ে যায়? তো এরকম কথা তিনি বলতে চাইতেছেন এই বক্তব্যটার মাধ্যমে।
হইতেন না। ইউনূস সাহেব আপনি কি তত্ত্বাবধায়ক প্রধান হইতেন? কোথায় সমস্যাটা কোথায়? অনেকের গাত্রদাহ হয়, কারণ একটাই, মুক্তিযুদ্ধ। দল তো আমরা করবই, বিভিন্ন লোক আমরা বিভিন্ন দল করব, এতে কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা মুক্তিযোদ্ধারা কি এক এক জায়গায়, এক প্ল্যাটফর্মে, এক জায়গায় থাকতে হবে না? দল কানা আর মুক্তিযুদ্ধ এক করেন না। দল যার বিভিন্ন বিভিন্ন, মুক্তিযুদ্ধ বারবার আসে না কিন্তু।
বন্ধুরা, এই কথাটা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? এখন আজাদ সিদ্দিকী বলতেছে লতিফ সিদ্দিকী এরকম কোনো ঘটনাই ছিল না যে আওয়ামী লীগের পুনর্বাসন ব্যাপারে বা আওয়ামী লীগের আলাপ আলোচনার ব্যাপারে কোনো মানে মতই ছিল না ওইখানে। ওইখানে সম্পূর্ণ ছিল মুক্তিযোদ্ধার কথা নিয়ে। তো মুক্তিযোদ্ধার কথা নিয়ে যদি অন্যায় হয় তাহলে মুক্তিযোদ্ধাকে এটা তো মানে বাদ করে দেওয়া বা এরকম কিছু বোঝাইতেছে। তো ওই মুক্তিযোদ্ধার কথাটাই বলতেছিল এই আজাদ সিদ্দিকী লতিফ সিদ্দিকীর মঞ্চ একাত্তর যে সভা সমালোচনাটা হইতাছিল। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর সামনে আরও কিছু কথা জানতে পারবেন, ওইগুলো শুনলে তো আরেকটু বেশি অবাক হয়ে যাবেন। তো সামনে দেখতে থাকুন।
হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচারের পতন ঘটাইছিলাম আমরা। আমরা আজকের মতো এনসিপির মতো এত বুদ্ধিমানও ছিলাম না। আমরা মুরব্বীদের হাতে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দিছিলাম। যার বয়স হয় নাই, যে কিনা স্কুলের শিক্ষক হইতে পারবে না, সে হয়ে গেছে দেশের মন্ত্রী। তাহলে তো এটাই হবে এই দেশের। এই দেশকে কত বছর যে আরো কাফফারা দিতে হবে এই ইউনূস সাহেবের এই ঘটনার কারণে, আপনারা চিন্তাই করতে পারবেন না। পাঁচজন সাতজন মিলে বলে লতিফ সিদ্দিকীর গালে জুতা মারো তালে তালে। না, এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। এটা কি আপনারা বোঝেন?
তো বন্ধুরা, এই ছিল তার বক্তব্য। তার বক্তব্য দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? আমি তো তার বক্তব্য দ্বারা সুস্পষ্টভাবে বুঝতে পারতাছি যে লতিফ সিদ্দিকী মুক্তিযোদ্ধার ব্যাপারে কথা বলার কারণে তাকে আজকে এই জুলাই যোদ্ধারা নাকি পুলিশের হাতে তুলে দিয়েছে। এটা একটা তারা একটা খারাপ কাজ করছে, তিনি তার কথা দ্বারা বোঝা যাইতাছে। আর ওই যে এনসিপির যে কথাটা বলছে, এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন কাকে মিন করে কথাটা বলা হয়েছে। তো এই এটা নিয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই জানাবেন। এছাড়া তিনি আরও সামনে যে বলছিলেন যে ইউনূস সরকার সামনে আরো খারাপ দিন অপেক্ষা করতেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। আর আজাদ সিদ্দিকীর বক্তব্য কথা দ্বারা আপনার যদি কোনো আপনার কথা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।